আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামার করতে হলে খামারের আগে আপনি গাভী করেন বা ফ্যাটেনিং করেন, যাই করেন, তা করার আগে একটি গরু কেনার আগে আপনি দশ শতাংশ জায়গা ঘাসের জন্য আগে জমিনের ব্যবস্থা করেন বা ভাড়া নেন, লিজ নেন বা নিজেরই থাকুক, যেভাবেই করেন সেটা করতে হবে। আর আমি আমার এখন যে আপনারা ঘাসগুলো দেখছেন এইগুলো হচ্ছে আমার জারা ঘাস। এর আগে আমি যত ঘাস চাষ করছি আপনাদের দেখাইছি, এটা আমি দুই শতক জায়গা নিয়ে, যারা গ্রামে থাকেন তারা শতক বুঝবেন বা বইয়ের ভাষায় ডিসিমেল বলে, যেভাবেই হোক এটা বুঝতে পারবেন। আর এই দুই শতক জমিনে আমার কি পরিমাণ ঘাস হয়েছে আপনারা দেখতে পারতেছেন। আর এই ঘাসগুলো আজ থেকে তিন বছর ধরে একইভাবে কাটতেছি, আমি আর পুনরায় লাগাই নাই। আমি শুরুতে যখন ঘাস লাগাইছি তখন এক সুবা ঘাসে আমি ত্রিশ কেজি ঘাস পাইছি ইনশাআল্লাহ।